৭৫-এর ১৫ আগস্ট জাতির পিতার হত্যাকাণ্ডে স্তব্ধ পুরো দেশ। ষড়যন্ত্রকারীদের নীল নকশা পুরোপুরি বাস্তবায়িত হওয়ায় প্রতিবাদের পথও বন্ধ হয়ে গিয়েছিল বাঙালির। আর ঠিক সেই সময়ে নাটোরের গুরুদাসপুরের কলেজ পড়ুয়া তিন বন্ধু নেমে পড়েন রাস্তায়। রক্তের বদলে রক্ত চাই, বঙ্গবন্ধু হত্যার বিচার চাই, এই স্লোগানে শুরু করেন পোস্টার ও লিফলেট বিতরণ।
1975 সালে 15ই আগস্টে বঙ্গবন্ধু সপরিবারে হত্যা করার পর আমরা যখন রেডিওতে খবর শুনতে পাই, তখন দেখি তার কোনো প্রতিবাদ কোনো নেই, কেউ কোনো প্রতিবাদে রাস্তায় নামে নাই। আমরা তিন বন্ধু বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে আমরা রাস্তায় নামি। রাত্রিতে আমরা লিফলেট লিখি, লিফলেটে বঙ্গবন্ধু হত্যার বিচার চাই এবং জাতীয় চার নেতা হত্যার বিচার চাই।
তারপর আমরা তিন বন্ধু মোটামুটি কাগজ কিনি, রাত্রিবেলা কাগজ কিনি এবং কিছু পোস্টার ছাপাই। এখানে নারায়ণ প্রেস নামে একটা প্রেস ছিল, ছোট্ট প্রেস, তখনকার প্রেস ছিল তো হাতে ছাপানো প্রেস, চাপ দেওয়া প্রেস। সেই প্রেসে কয়েকটা 50টা খুব কষ্ট অনুরোধ করার পরে 50 পিস হ্যান্ডবিল আমরা তৈরি করি। সেই হ্যান্ডবিল নিয়ে রাত্রিবেলাতে আমরা ছিটা দেই এবং পোস্টারিং গোটা বাজারে ওয়ালে লাগাই। ইতিমধ্যে কে না কে, কেউ না কেউ খবর দিচ্ছে থানাতে। থানার থেকে লোক আসার পরে ওসি সাহেব নিজে আসছিল। তখন ওসি সাহেব ছিল আনোয়ার সাহেব আর কি, সৈয়দ আনোয়ার ইসলাম। উনি এসে সরাসরি গ্রেপ্তার করে। আমরা বুঝতে পারিনি যে কেউ খবর দিতে আর কি। তো যাই হোক আর কি, দীর্ঘদিন জেলে ছিলাম, মানে 24 মাস ছিলাম কনভিক্ট হাজত অবস্থায়, আর 6 মাস হয়েছে সশ্রম কারাদণ্ড আর কি। জেল থেকে বেরিয়ে আসার পরে তখন নানান রকম লোক নানা রকম কথা বলতো, মানে তিরস্কারমূলক কোনো বহু কথা বলছে। আমাদের খুব কষ্ট লাগছে, বাপ মাও খুব অত্যাচারিত হয়েছে আর কি।
প্রতিবাদ করার দরুন যে প্রায় 2.5-3 বছর জেলে ছিলাম এবং কারাভোগ নির্যাতন সহ্য করেছে এবং গোটা পরিবার সহ এই নির্যাতন সহ্য করেছে। তারপরে এই দীর্ঘদিন পার হওয়ার পর আজ আওয়ামী লীগ ক্ষমতায়, কোনো নীতি নির্ধারক বা কোনো বড় নেতা নেত্রী আজও আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। এটা একটা বড় কষ্ট। সেই ৭৫-এর পরে ২০ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তখনও যে নির্যাতন সহ্য করেছি, আর এখন এসে আমাদের এই পরিবার একইভাবে অত্যাচার বা সহ্য করতেছি।
তবে এরপরের পথটা খুব কঠিন হয়ে যায় তিন বন্ধুর জন্য।
পোস্টার ও লিফলেট বিতরণের অপরাধে শুরু হয় তাদের উপর নানা নির্যাতন। সে সময় টানা ২ বছর ডিটেনশন, বিচারে ৬ মাসের সশ্রম কারাদণ্ড সহ গুনতে হয় জরিমানাও।
স্বাধীনের পর আসে আমার এই ছেলেরা, তিনটা ছেলে, এই বঙ্গবন্ধুর হত্যার বিচার চাওয়ার জন্যে তারে জেল হাজত খাটলো। আমার সোনা দানা, বাড়ি ঘর, জমি, আমার সব কিছু চলে গেছিল। এখন আমার কি আছে? আমার এই সন্তানটাই আমার ভবিষ্যৎ, এই সন্তানটাই আমার সব কিছু।
প্রথমে তাদের কোনো খোঁজই পাওয়া যায় না, তারপরে যাই হোক খোঁজ করে করে তাদেরকে পাওয়া গেছে। তারা নির্মম অত্যাচারের শিকার হয়েছে এবং সেই সাথে আমরা পারিবারিকভাবে এমন বিধ্বস্ত হয়ে গেছিলাম যে আমাদের কেউ মানে আমরা বাইরে থেকে বেড়াতে পারতাম না। আমাদের বিভিন্নভাবে নানাভাবে আমাদেরকে উপর অত্যাচার করতো এবং এই আমরা আমাদের সবচেয়ে বড় ভাই এবং আর সেই ছিল সবার বড় এবং আমাদের আশার আলো ছিল। তখন আমাদের দাবি যে এই তিনজনকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হোক।
আমাদের এই গুরুদাসপুরের তিনটি সন্তান, তারা 15ই  আগস্ট 1975 সালের পরবর্তীতেই তারা প্রতিবাদ মুখর হয়েছিল। রক্তের বদলে রক্ত চাই, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে বলে তারা নিজেরাই সোচ্চার হয়েছিল। তারা স্লোগান দিয়েছিল এবং বাজারে তারা রক্তের অক্ষরে পোস্টার পর্যন্ত দিয়েছিল। আমরা ৭৫-এর ১৫ই  আগস্টের পরে খবর দেখেছি এরকম ঐতিহাসিক প্রতিবাদ প্রকাশ্যে তেমন কোনো জায়গায় হয়েছে বলে আমার মনে নাই, স্মরণে আসে না। কিন্তু এই তিনটা ছেলে প্রতিবাদ করার কারণে পরের দিনই তারা খুনি মোস্তাক চক্রের যারা দোসর ছিল তাদের ষড়যন্ত্রে কারারুদ্ধ হয়। বিনা বিচারে তাদেরকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কারাদণ্ড ভোগের পরে এবং জেলখানা থাকার কালীন সময় তাদের ছেলেমেয়েরা, তাদের পরিবার, তাদের পিতামাতারা সবাই অসহায় হয়ে পড়ে।
বঙ্গবন্ধু হত্যার সঙ্গে ম্লান হয়েছে নাটোরের সেই ৩ বন্ধুর স্বপ্ন। স্বাধীন দেশেও প্রতিটি দিনই কাটে অনিশ্চয়তায়। আর্থিক অনটনের ভার লাঘব হয় না কিছুতেই।
তিন বন্ধুর পরিবারকে উপজেলা ও পৌরসভার পক্ষ থেকে সহায়তার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌরসভার মেয়র।
স্থানীয়ভাবে দাদাকে সম্বর্ধনা দিয়েছি এবং আমরা অত্যন্ত ভালোবাসি এই কারণে আমি আমার বাপের চেয়ে বেশি ভালোবাসি দাদাদের, এই জন্য যে তাদের জন্য আমরা দেশ পেয়েছি। তারা বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করতে গিয়ে জেল খেটেছে, ডিটেনশন খেটেছে, তাদের জীবনটাই ধ্বংস হয়ে গেছে। যার জন্য আমি তাদের অত্যন্ত শ্রদ্ধা করি এবং আগামীতে আমিও খুব চেষ্টা করতেছি যে আমার এই দেশের এই ক্রান্তি লগ্নে করোনা ভাইরাস কারণে, কোভিড-19 কারণে আমরা হলো তাদের নেত্রীর সাথে হয়তো দেখা করতে পারছি না, আমরা ভবিষ্যতে চেষ্টা করব।
আমাদের উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের প্রোগ্রামে তাদেরকে সম্মাননা ক্রেস্ট তথা স্মারক প্রদান করেছি। পাশাপাশি এই তিন বন্ধু যেন তাদের ব্যক্তিগত জীবনে ভালোভাবে থাকতে পারে এবং তাদের পরিবার পরিজনের যেন ভালোভাবে দিন কাটায়, এই ব্যবস্থাটা করছে উপজেলা প্রশাসন এবং আমি সর্বাধিক গুরুত্বের সাথে দেখছি।